পাঞ্জাবি পায়জামা পরিহিত বাচ্চাটাকে রবিবার রাতে যখন ইমার্জেন্সি ওটিতে ঢুকানো হয় তখন বাজে 3। ব্যথা ও আতঙ্কে বাচ্চা ছেলেটা অঝোর ধারায় কাঁদছিল। ওর ফাইলটা হাতে নিলাম। অবাক বিস্ময়ে তার এক্স-রে ফাইলগুলোতে চোখ বুলালাম। 10 বছর বয়সী ছেলেটার পায়ের 3 জায়গায় ভাঙা। বাচ্চাটার মাথায় হাতটা বুলিয়ে দিতেই সে একটু আশ্বস্ত হলো। ভীত সন্ত্রস্ত চোখে আমার দিকে ফ্যালফ্যাল করে তাকাচ্ছে। যদিও ফাইলে ওর নাম লেখা, তারপরেও মাস্কটা খুলে ভীত ছেলেটার চোখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম, নাম কি তোমার বাবা? উত্তর এলো মাসুম। কিভাবে অ্যাক্সিডেন্ট করলে? ছাদ থেকে পইরা গেছিলাম। পাশ থেকে এক ওটি বয় বলল, স্যার মাদ্রাসা থেকে পালাতে গিয়ে ওর এই হাল। মাসুম ক্ষীণ কণ্ঠে প্রতিবাদ করলো। ওর কাছ থেকে পুরো ঘটনাটা শুনতে চাইলাম। বাকি গল্পটা মাসুমের মুখেই শুনি। আমি মাসুম, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। আমরা 2 ভাই 2 বোন। আমার ভাই এবার এসএসসি দিয়েছে, বোনেরা স্কুলে পড়ে। আমার আব্বা বিদেশে থাকে। বেশি দুষ্টামি করতাম বলে মা আমারে 5 দিন আগে মাদ্রাসা ভর্তি করায় দেয়। আমি মারে ছাড়া একদিনও থাকতে পারি। মাদ্রাসায় বৈশা কানতাম আর বাড়ি চইলা যাই। বাড়ি যাইতে চাইতাম বইলা হুজুর আমারে শিকল দিয়া বাইন্ধা রাখছে টানা 4 বেল্ট আর লাঠি দিয়ে মারছে। পিঠে এখনো দাগ আছে। হুজুর বলছে মায়ের কাছে এইসব বললে একেবারে মাইরা ফালাবে। 4 দিন পর হুজুরে বলছি আমি এখানেই থাক, আমার আর মায়ের না, শিকল খুইলা দেন। শিকল খোলার পরের দিন আমি মাদ্রাসার ছাদে উঠা পাশের বাড়ির ছাদ দিয়া পালাইতে যাই। ভাগ্য খারাপ, আমারে হুজুর দেখা ফালায়। হুঙ্কার দিয়ে কয়, এখনই নাম, তা না হইলে তোরে মাইরা ফালাম। আমি ভয় পাইয়া নামতে গিয়া 3 তলা থেকে মাটিতে পড়া যায়। একটা বাচ্চা ছেলের নির্যাতনের গল্প তার নিজের মুখ থেকে শোনা মোটেও সুখকর ছিল না। ছেলেটার গলা কেঁপে উঠছিল বারে বারে, সাথে ফুপিয়ে ফুপিয়ে কান্না। স্যার আমার পা ঠিক করতে পারবেন তো? হেসে বললাম, হুম, ঠিক করে দেব। এরপর 10 তলা থেকে পড়ে গেলেও কিছু হবে না তোমার। না স্যার, আমি আর দুষ্টামি করব। আমার মারে আপনি একটু বলে আর ওই হুজুরে যেন বিচার হয় সেই ব্যবস্থা কইরেন। শিশু বয়সী ছেলেটার উপর যে হিংস্রতা হয়ে গেল, এই রেশ থেকে যাবে তার আজীবন। তার মানসিক বিকাশ মুখ থুবড়ে পড়বে। প্রতিশোধের স্ফুলিঙ্গ তার অন্তরটা পুড়িয়ে দিবে। সেই পোড়া অন্তরের জ্বালা মেটাতে সেও একদিন ওই হুজুরের মতো কাউকে শিকল দিয়ে।
আরও নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আপনার মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখে জানান।